তো নমস্কার বন্ধুরা, বিএমওডি ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই আর একটা নতুন ভিডিওতে। তো বন্ধুরা, আজকে যে ভিডিওটা নিয়ে এসেছি সেটা হচ্ছে বিএম অডিও product রিলেটেড একটা কন্টেন্ট ভিডিও। তো অবশ্যই এই ভিডিওটা আপনারা মনোযোগ দিয়ে শুনবেন, ঠিক আছে? কিছু আপনাদের সামনে মানে ব্যক্তিগত যেটা আমার জিন্দেগিতে রিয়েলাইজ করেছি বা এখনও পর্যন্ত করছি, তো সেইটা নিয়ে আমি আপনাদের সামনে একটা মন্তব্য নিয়ে আসব। তো আপনারাই বলবেন যে কথাগুলো সত্যি কি মিথ্যা, কি কথাগুলোই রাইট। বর্তমান প্রেজেন্টে সবাইকে বিজনেসের মধ্যে এসব জিনিসগুলো ফেস করতে হচ্ছে কি এটা সঠিক কি সঠিক নয়, আপনারাই বিচার করে বলবেন, ঠিক আছে? তো অবশ্যই আপনারা আশা করি ভিডিওটা সম্পূর্ণ শুনবেন। তো বন্ধুরা দেখুন, রিসেন্ট আমি বি ক্যাবিনেটে অডিওটন ভার্সেস আমার বিএম অডিও পনেরো ইঞ্চি পনেরোশো ওয়াট আমি টেস্ট করেছিলাম। তো আমি প্রথম আপনাদেরকে ক্লিয়ার করে দিই যে ওয়াটেজ বিষয়টা। দেখুন, অ্যাকচুয়ালি সাড়ে চার ইঞ্চি ভয়েস কয়েলে হিসেবে দেখতে গেলে পনেরোশো ওয়াট হয়। তো কিছু কিছু লোক মার্কেট বানানোর জন্য সেটাকে কম ওয়াটেজ লিখে ছাড়ছে। যদি আমি কম্প্যারিজন করি অডিওটোনের পিডি আঠারো পঞ্চাশ যে মডেলটা আছে অডিওটোনের, বা এটিআই প্রোর যে মডেলটা, ক্রোম ফিনিশিং পাঁচ ইঞ্চি ভয়েস কয়েল দুশো আশি বাই পঁচিশ ম্যাগনেট, ঠিক আছে? তার যদি আউটপুট আমরা দেখি তাহলে সেটা দিচ্ছে দু হাজার ওয়াট, দুশো আশি ম্যাগনেট বাই পঁচিশ মোটা, আঠারো ইঞ্চি ভয়েস মানে আঠারো ইঞ্চি স্পিকার, পাঁচ ইঞ্চি ভয়েস কয়েল, ঠিক আছে? তার আউটপুট কত দিচ্ছে না দু হাজার ওয়াট। সেম স্পিকার যদি আমরা ইন্ডিয়ান কোম্পানি মানে কিউ ওয়ান বা সিটান যদি স্পিকারকে আমরা কম্পেয়ার করি, তার যদি ডিটেলস আমরা দেখি সেম স্পিকার তাদের হয়ে যাচ্ছে কত না পনেরোশো ওয়াট। তাহলে আমি কোনটাকে ঠিক বলবো? যদি এটাকে কাস্টমার যদি ওয়াটেজ হিসেবে যদি ভার্সেস করে তাহলে তখন কাস্টমার বলবে যে কি দাদা না এখানে অডিওটন বা এটিআই পুরো দু হাজার তুলনায় কিউ ওয়ান তো ভালো আসছে পনেরোশো ওয়াট তুলনায় পাঁচশো ওয়াট কম। কিন্তু কাস্টমার বুঝছে না যে দুটোই স্পিকার কিন্তু সেম। তাহলে যদি দুটোই তো কোম্পানি স্পিকার, আমি আপনাদের কথাই মানে উত্তর দিচ্ছি, দুটোই তো কোম্পানি স্পিকার, আলাদা তো কোনো স্পিকার নয়, দুটোই কোম্পানি স্পিকার। তাহলে সে তার দু হাজার ওয়াট লিখছে, এ লিখছে পনেরোশো ওয়াট, এর মানেটা কি? এটাকে আপনারা কোনোদিন বিচার করেছেন? সবসময় বিএম অডিওকে আপনারা বিএম অডিওকে তুলনা বিএম অডিওকে খারাপ বলতেছেন। তো এই জিনিসগুলো আপনারা কোম্পানি কোম্পানিকে ইমেল কেন করছেন না বা কোম্পানিকে কেন রিপোর্ট দিচ্ছেন না যে সে দু হাজার ওয়াট লিখছে আর আপনি পনেরোশো ওয়াট লিখছেন? কারণটা কি না ওয়াটেজ বেশি লিখে মার্কেটটাকে বানানোর ধান্দা, এটা মনে রাখবেন, ওকে? তার জন্য আপনার এমপ্লিফায়ারও খারাপ হচ্ছে, এমপ্লিফায়ার ঘন ঘন আপনাকে সারাতে হচ্ছে, ঠিক আছে? এটা একটা গেল।
শুধু বিএম অডিওর কাছে পড়ে আছেন, তাদেরকে আপনারা কোনো রিপোর্ট দিচ্ছেন না বা তাদেরকে তাদের উপরে কোনো কমপ্লেন নিচ্ছেন না, ঠিক আছে? এটা আগে জবাব ক্লিয়ার করুন, তারপরে বিএম অডিওর কাছে আপনারা ওয়াটেজ ওয়াটেজ শেখাতে আসবেন বা বিএম অডিওর কাছে আপনারা কমপ্লেন করতে আসবেন, ঠিক আছে? আগে এটা ক্লিয়ার করুন। এটা যবে ক্লিয়ার করবেন তখনই আপনি জবাবটা ওনারা দিবে যে যে যার কোম্পানি অনুপাতে, যে যার সিস্টেম অনুপাতে সে তার ওয়াটেজ ডিসাইড করে যে কত ওয়াট সে তার রাখবে, কিন্তু ক্যাটলগে বা তার ডিটেলসে মেনশন করছে যে আমার এত ভয়েস কয়েল, এত ওয়েন্ডিং, এত সব কিছু আপনাকে মেনশন করছে। তাতে আপনার পছন্দ হলে আপনি নেবেন, না হলে নেবেন না, তারা পরিষ্কার করে দেবে। তো সেই জবাবটাই হবে আমারও, ঠিক আছে? আমারও সব কিছু মেনশন করা আছে, এত ইঞ্চি ভয়েস কয়েল, এত এমএম ভয়েস কয়েল। আমি তবুও কাস্টমারকে বলেও দিচ্ছি, কাস্টমারকে বলছি না যে চার ইঞ্চি ভয়েস কয়েল দিয়ে আমি কাস্টমারকে বলছি যে পাঁচ ইঞ্চি ভয়েস কয়েল নয়, যেটা জেনুইন আছে সেটা কাস্টমারকে দেখাচ্ছিও, বা আপনারাও দেখেছেন যে ভিডিওতে আমি আপনাদেরকেও দেখিয়ে দিচ্ছি যে আমার এই স্পিকারে এই ভয়েস কয়েল ইউজ করা হয়েছে বলে, সেটা আপনারা জানেন, ঠিক আছে? বাকি নেক্সট যে কথাতে আসছি সেটা হচ্ছে আপনার যে কম্পে কম্প্যারিজন যে ভিডিওটা অডিওটোন ভার্সেস বিএম অডিও। তো এখানে কিছু লোক বলতে চাইছে যে অডিওটোনের বেসটা স্ট্রোক বেস হচ্ছে, বিএম অডিও বেসটা ভারী হচ্ছে। বলতে চাইছে কোম্পানি কোম্পানি হয়, হ্যান্ডমেড হ্যান্ডমেড হয়, এটা বলতে চাইছে। তাহলে আমি বলে দিই কোম্পানিতে কারা কাজ করছে? ফ্যাক্টরিতে মানুষ কাজ করছে না জানোয়ার কাজ করছে? মানুষই কাজ করছে। তাছাড়া তো নয় যে গরু ছাগল কাজ করছে, তারা তো নয়, মানুষও কাজ করছে। ঠিক আমারও প্রোডাক্ট মানুষও বানাচ্ছে, গরু ছাগল তো নয়। ঠিক অডিওটোন যদি ইংল্যান্ডের ম্যানুফ্যাকচার হয়, এটিআই প্রো যদি ইটালির ম্যানুফ্যাকচার হয়, ঠিক আছে, বাকি পিওডি যদি থাইল্যান্ডের ম্যানুফ্যাকচার হয়, সেটা আলাদা আলাদা কান্ট্রিতে ম্যানুফ্যাকচার হতে পারে। কিন্তু আপনারা কি এটা ইমেল মাধ্যমে বা এটা কি আপনার ইন্টারনেট মাধ্যমে, এখন তো সব ইন্টারনেটের যুগ হয়ে গেছে, আপনারা কি অনেক বড় বড় স্মার্ট হয়ে গেছেন, এটা কি কোনোদিন খবর নিয়েছেন যে ম্যাগনেটটা চায়না ছাড়া আদার্স কোনো জায়গায় হয় হয় না? ফ্যারাড ম্যাগনেটের কথা বলছি, যেগুলো ভারী বড় ম্যাগনেট আমরা স্পিকারে ব্যবহার করছি, সে ম্যাগনেটটা অনলি ফর মাত্র চায়নাতেই ম্যানুফ্যাকচার হয়। এটা কি আপনারা খবর নিয়েছেন? নেননি, তাই তো? তো তাহলে ভাবুন যে এখানে আপনাদের এত কিছু সুযোগ সুবিধা থাকার সত্ত্বেও, ইন্টারনেট যুগ হয়েছে, সব কিছু হয়েছে, তবুও আপনারা এত কিছু খোঁজখবর নেননি, ঠিক আছে, খালি বলতে চলে আসছেন। তো এবার যেটা মেন মুলতাবাতে আসি, যেটা সবথেকে বড়, যখন আমি প্রথম প্রথম ব্যবসা শুরু করেছিলাম তখন লোক বাহানা করছিল। কি কি বাহানা আমি আপনাদের বলে দিচ্ছি, তারপরে আমি এই ভার্সেসের কথাটাই আসছি, ঠিক আছে। তখন বলেছিল যে এটা এক বছর ব্যবহার করার পর তারপরে লং ডিভিডি পাবো না, চা শেষ হয়ে যাবে, সাউন্ড দেবে যাবে, এটা হয়ে যাবে, ওটা হয়ে যাবে। তাহলে ভাই বলে দিই, আমরা এমনি এমনি ইঞ্জিনিয়ারিং পড়িনি বা এমনি এমনি আমরা ইঞ্জিনিয়ারিং শিখিনি বা এমনি এমনি আমরা কাজ করা শিখে যাইনি, ঠিক আছে। অনেক রেজার পর, অনেক ঘষার পর, অনেক ইঞ্জিনিয়ারিং খাওয়ার পরে তারপরে এই লাইনে আসা হয়েছে, বুঝতে পেরে গেছেন? কমেন্ট করার আগে বা দুটো কথা বলার আগে অবশ্যই আগে ভেবে চিন্তে বলবেন, সবাইকেই বলছি, ঠিক আছে।
কোনো কোম্পানি খারাপ নয়, সে তার খুবই এর উপরে সে তার কাজ করছে। কোনো কোম্পানি চাইছে যে আমি অলরাউন্ডার উপরে কাজ করব, ঠিক আছে, মিড ব্যাস হাই প্রোগ্রাম সব ডিজে সব পারপাসে আমি ইউজ প্রোডাক্টটা ছাড়তে চাইছি। কোনো কোম্পানি বলছে যে আমি অনলি ফর লাউডনেসে কাজ করবো, মানে প্রোগ্রাম পারপাস, যেরকম আমাদের আপনাদের সামনে হুবাহু প্রমাণ রয়েছে, যেটা হচ্ছে পি অডিও। কোনো কোম্পানি চাইছে যে আমি প্রোগ্রাম পারপাসকে বেশি ধ্যান দিব না, জেনারেশন যেভাবে চাইছে আমি সেভাবে ছাড়বো। কোনো কোম্পানি চাইছে যে আমি ডিজে পারপাসে অনলি ফর ধ্যান দিব, সে তার উপরে কাজ করছে, অনলি ফর হাই ওয়াটেজ উপর কাজ করছে, বা ছোটো ছোটো স্পিকার হলেও হাই ওয়াটেজের উপর কাজ করছে, high wattage coil high wattage জিনিস প্রোভাইড করাচ্ছে, যে যার খুবই আর তার উপর চলছে। তা বলে এটা না আমি তাকে খারাপ বলে দিব। আমি আপনাকে বলে দিই, যদি আমরা সিএ টোয়েন্টিকে ভালো বলি তাহলে ক্রাউন মেশিনকে আমরা খারাপ বলে দিব, ক্রাউন মেশিনকে খারাপ বলে দিব, বা আমরা সাউন্ড স্ট্যান্ডার্ড এস এম পি S মেশিনকে খারাপ বলে দিব? আরে ভাই, সিএ টোয়েন্টি যদি চালাবো তাহলে যারা ফোর চ্যানেলে কোয়ালিটিতে অনলি ফর প্রোগ্রাম খাটে, সিঙ্গার ফিঙ্গার আসবে, সিঙ্গার ফিঙ্গার এসে যে গান গায় স্টেজ প্রোগ্রামে, তাহলে তখন কি মেশিন সিএ টোয়েন্টিতে তুমি মানে ইয়ে চালাবে, লাইনারে চালাবে, কান পাটিতে লোক বাজাবে, তাহলে কিসে বাজাতে হবে না ক্রাউন এমপ্লিফায়ার বা আপনার এস এম পি এসের মেশিন, সাউন্ড স্ট্যান্ডার্ড, পিকুম থার্টিন, এসব মেশিনে চালাতে হবে। তাহলে সিএ টোয়েন্টি ভালো হয়ে গেল আর এস এম পি এসের মেশিন খারাপ হয়ে গেল? নয়, দুটোই ভালো, কিন্তু দুটো দু জায়গায় ব্যবহার করার জন্য, দুটোকে একই জায়গায় ব্যবহার করার জন্য নয়। দুটোকে যদি কম্পেয়ার করতে হয় তাহলে দুটোকে একই ক্যাটাগরি প্রোডাক্ট আনুন। সিএ টোয়েন্টির সাথে যদি ভার্সেস করতে হয় তাহলে এমটি ষোলো জিরোকে আনুন, এম এনএক্স অডিও, ঠিক আছে, তখনই কম্পেয়ার করতে মজা হবে। দুটো দুরকম মেশিন আনুন, কিন্তু একই ক্যাটাগরিতে ইউজ করার মেশিন আনুন, কম্পেয়ার করুন। কি দুটো দু রকম স্পিকার আনুন, দুটো কোম্পানি আনুন, কিন্তু দুটোকে একই ক্যাটাগরিতে ইউজ করার প্রোডাক্ট আনুন। একটাকে আনবেন মানে লাউডনেসে ইউজ করার জন্য, আর একটাকে আনবেন ডিজেতে ইউজ করার জন্য, তার সাথে নয়। বুঝতে পেরেছেন? কম্পেয়ার করতে হলে সমান সমান আপনাকে করতে হবে, ঠিক আছে, বুঝতে পেরেছেন? তো এবার কথা হচ্ছে, যখন আমি প্রথম মানে মার্কেটে যখন মালটা আমি ছেড়েছিলাম, ঠিক আছে, তো যখন মার্কেটে আমি প্রথম প্রথম মাল ছাড়লাম, ঠিক আছে, তখন তো ওনারা বানা করছিল যে ম্যাগনেট চাষ হয়ে যাবে, লং ডিভিডি পাবো না, এটা নিয়ে। তো ওনাদের ডাউটটা ক্লিয়ার হয়ে গেল এখন তিন চার বছর যাওয়ার পরে। তারপরে দেখলো না সব তো ঠিক আছে, তারপরে আবার কি বাহানা দেখালো বলুন তো, কি বাহানা দেখালো লাস্ট পর্যন্ত? না, বাহানা এটা দেখালো যে দাদা মার্কেটে মাল যদি আমি অন্যান্য কোম্পানি নিই তাহলে আসানিতে আমি সেকেন্ড হ্যান্ড বিক্রি করতে পারবো, কিন্তু তোমার মালটা যদি আমি কিনি তাহলে কি আমি বিক্রি করতে পারবো? এ বাহানাটা দেখালো। তারপরে এ বাহানাটাও ক্লিয়ার হয়ে গেল, দেখলো না বিএম অডিও বিরাট সেল হচ্ছে, ঠিক আছে, কোনো অসুবিধা নেই, এখন একটা ব্র্যান্ডেড প্রোডাক্ট তৈরি হয়ে গেছে, কোনো সমস্যা নেই, মার্কেটে তো আসানিতেও চলে যাবে, ঠিক আছে, সব কিছু স্টিকার ফিস্টিকার সব কিছু ক্লিয়ার আছে, হোক, ঠিক আছে, সেটাও হয়ে গেল। কিন্তু আবার একটা বাহানা, কিছু কিছু ক্যাবিনেট মিস্ত্রি, ঠিক আছে, বড় বড় বাহানা দেখাচ্ছে, লোককে উল্টাপাল্টা বোঝাচ্ছে, ঠিক আছে, কি উল্টাপাল্টা বোঝাচ্ছে না বিএম অডিও সব কিছু ঠিক আছে, কিন্তু যদি স্পিকারটা কাটে তাহলে অরিজিনাল কয়েল কি তার কাছে পাবে? তো এবার তোমরা বলো তো এর মানেটা কী?
মানেটা এটাই হচ্ছে, কোনো দিন বাঙালির মধ্যে আপনারা জানবেন যে কোনো দিন ক্যাঁকড়ার মতন তার পাশের লোকটা যদি উপরে উঠে যায় না, তাদেরকে কিন্তু উঠতে দিবে না। এরাই হচ্ছে এই ধরনের লোক। আসলে ডাইরেক্ট আপনাকে বলতে চাইছে না যে বিএম অডিও প্রোডাক্টটা এখন তো সবাই জানে যে কোথায় পাওয়া যায়, কোথায় ম্যানুফ্যাকচার হয়, সবাই তো জানে, তো তার জন্য ডাইরেক্ট নিয়ে নেবে, দু টাকা কমিশন পাবে না। আর ওই জিনিসটা যদি ও যেটাকে বলছে সেটা যদি দেয় তাহলে দু টাকা কমিশন পাবে। এটাই হচ্ছে সবথেকে বড় কথা। তার জন্য কাউকে বিশ্বাস না করে বিএম অডিও আপনাদের জন্য পুরো পরিষ্কার রাস্তা খুলে রেখেছে, ঠিক আছে? চারটে স্পিকার নিয়ে যাবেন, কম্পেয়ার করবেন, পছন্দ হলে অর্ডার দিবেন বা নিয়ে যাবেন, প্রোডাক্ট যদি থাকে অ্যাভেলেবেল, ঠিক আছে? যদি না থাকে বা যদি না দিতে পারি তাও, বা যদি ভালো না লাগে তাহলে নেওয়ার দরকার নেই, ঠিক আছে? আর যদি ভালো লেগে যায়, যদি প্রোডাক্ট স্টক না থাকে তাহলে ম্যানুফ্যাকচার হয়ে আমি আপনাকে হ্যান্ড ওভার করিয়ে দিব, বুঝতে পেরে গেছেন? তো এই জিনিসগুলো আমাদেরকে ব্যবসার মধ্যে ফেস করতে হয়, ঠিক আছে? এবার কথা হচ্ছে যেটা কিছু কিছু লোক কমেন্টস করছিল, যে সবথেকে বড় কথা হচ্ছে যে এই কম্পেয়ারের মধ্যে যে কিছু কিছু লোক যে কম মানে কমেন্টস করছিল যে ওর বেসটা ভারী হচ্ছে, এর বেসটা স্ট্রোক হচ্ছে, এর বেসটা এরকম হচ্ছে, ভোকাল মিড প্লাস এটা সেটা বলছিল। তাহলে আমি কথা বলে দিই, অডিও টোনের সাথে যদি আমার স্পিকার দুটোকে কম্প্যারিজন যদি করা হয়, যদি সেম টু সেম যদি রেজাল্ট হলো, আমি কথা বলে দিচ্ছি, যদি সেম টু সেম অডিও টোনের মতন যদি আমি ফ্রিকোয়েন্সি লেভেল মেপে বা সেন্সিটিভিটি মেপে যদি আমি প্রোডাক্টটাকে ম্যানুফ্যাকচার করি, তাহলে অডিও টোন আর আমার দুটোর পার্থক্য কী থাকলো? তখনও লোক আর একটা বাহানা করবে। কী বাহানা করবে বলো দেখি? এখন তো বাহানা কী করছে না, ওয়েট হয়ে যাচ্ছে, বলছে বিএম অডিও ওয়েট বেশি হচ্ছে, Audiotone vocal weight plus throwing তিনটে হচ্ছে, বিএম অডিও ওয়েট হচ্ছে, ঠিক আছে? তো তাহলে আমি একটা কথা বলি, তিনটে যদি এক মানে দুটো যদি একই ক্যাটাগরি আমি যদি স্পিকার ম্যানুফ্যাকচার করলাম, তখন আবার একটা বাহানা দেখাবে, বলবে দুটো যদি একইভাবে আসে তাহলে আমি তো অডিওটোন নিয়ে নেবো, বেকার বিএম অডিও কেন নিতে যাবো? যদি একটু ব্যাসটা যদি ভালো হতো তাহলে তখন আমি বিএম অডিও নিতে পারতাম, দুটো যদি একই বাসে তাহলে আমি অডিওটোন কেন নিতে যাব? এবার বুঝতে পারছো মানুষের কোশ্চেন আর মানুষের মুখ আর পেছন কোনো দিন ঠিক নেই, বুঝতে পারলেন? সবার ক্ষেত্রে বলছি না, কিছু কিছু লোক আছে, আর কিছু কিছু লোক তারাই থাকে যারা ক্যাঁকড়ার মতন থাকে, বউ রূপের মতন থাকে, রূপ বদলায়। আর যারা হচ্ছে আড়পাগলা লোক, কিছু বুঝে না তারা, তাদের বাড়িতে একটা হয়তো আট ইঞ্চি স্পিকার পর্যন্ত নেই, ঠিক আছে, বারো ইঞ্চি কি পনেরো ইঞ্চি কি আঠেরো ইঞ্চি একুশ ইঞ্চির স্পিকারের গল্প শুনতে আসে বা বলতে আসে, ঠিক আছে? এই হচ্ছে এদের অকাত আর এই হচ্ছে এই এদের বর্তমান পরিস্থিতি, বুঝতে পেরে গেছেন? তো এই সব লোকের থেকে আপনারা দূরে থাকবেন, নিজের চোখটাকে আগে বিশ্বাস করবেন, তারপরে প্রোডাক্টটাকে বাই করবেন, ঠিক আছে? দশ লোক দশ রকমের কথা বলতে পারে, ঠিক আছে? কমিশনের জন্য এখন খুঁজবে না। আপনিও কিসের জন্য কাজ করছেন রাত দিন এক করে, সে সোনার কাজ হোক বা সে যাইর কাজ হোক, বা সে ইমিটেশনের কাজ হোক, বা সে হোটেলের কাজ হোক, বা সে ফার্নিচারের কাজ হোক, বা সে রাজমিস্ত্রির কাজ হোক, যে কোনো কাজ হোক, কিসের জন্য কাজ করছে? পয়সার জন্য। পয়সার জন্য কুচবি করতে পারে, বুঝতে পেরেছেন? আমার সব কটাকে চেনা হয়ে গেছে, সব কটাকে দেখা হয়ে গেছে, এদের বাহানার কোনো দিন শেষ নেই।
বুঝতে পেরে গেছেন? সব কটাকে দেখে নিয়েছি, সব কটাকে চিনেও নিয়েছি, ঠিক আছে? তো আপনারা এদের থেকে দূরে থাকবেন, আপনাদের নিজের প্রতি আগে কনফিডেন্স রাখবেন, নিজের প্রতি আগে ভরসা রাখবেন, ঠিক আছে? আমি তার জন্য লোককে অপশান দিয়ে রেখেছি যে স্পিকার চারটে নিয়ে গিয়ে কম্পেয়ার করুন, বাজান, তারপরে অর্ডার দিন, ঠিক আছে? যদি মাল অ্যাভেলেবেল থাকে তাহলে দিয়ে দিব, না হলে ম্যানুফ্যাকচার করে মাল দিব, ঠিক আছে? এই হচ্ছে আমাদের ডিমান্ড। কোনো কাস্টমার বা কোনো প্রোডাক্ট আমরা কাউকে হট করে দিয়ে দিই না, ঠিক আছে? আরেকটা যেটা লাস্ট কথা বলবো, যে ফ্রিকোয়েন্সি মেশিন আমি কেন বসাতে পারছি না বা ম্যাগনেট চার্জিং কেন মেশিন কেন বসাতে পারছি না, তার সবথেকে বড় কারণ হচ্ছে একটাই, আমাকে চায়না থেকে মানে ম্যাগনেট চার্জিং করে কেন আনতে হয়, বা আমাকে সেন্সিটিভিটি মাপার জন্য স্পিকার আমাকে দিল্লি কেন পাঠাতে হয়। আমি বলে দিই, এখানে সেন্সিটিভিটি যে মাপার যে মেশিন প্লাস ম্যাগনেট চার্জিংয়ের মেশিন, এখানে কোনো ইঞ্জিনিয়ারিং নেই। যদি বাই চান্স খারাপ হয় তাহলে ইঞ্জিনিয়ার আমাকে বম্বে বা দিল্লি থেকে মাগাতে হবে। একটা মেশিন রিপেয়ারিং করার জন্য এত দূর থেকে আসবে, তাদের ফ্লাইটের খরচা আমি ভরবো? এটাই হচ্ছে সবথেকে বড় কথা, বুঝতে পেরেছেন? সেই জন্য আমাকে স্পিকার ম্যানুফ্যাকচার করে আমাকে দিল্লি পাঠাতে হয় ফ্রিকোয়েন্সি আর সেন্সিটিভিটি মাপার জন্য, আর ম্যাগনেট চার্জিং আমাকে চায়না থেকে আনতে হয়, বুঝতে পেরে গেছো? নাহলে আমরা এত লক্ষ লক্ষ টাকা কোম্পানি খুলে বসে আছি, আমাদের কাছে এই দুটো জিনিস বসানোর মতন কি আমাদের কাছে উপায় নেই? উপায় আছে। নাহলে আমরা একটা প্রোডাক্ট ম্যানুফ্যাকচার করে মার্কেটে মাল ছাড়ার আগে, মার্কেটে দেখবেন আমি যে কোনো প্রোডাক্ট মার্কেটে ছাড়ার আগে বা স্টিকার তার মানে ফ্রিকোয়েন্সি বা সেন্সিটিভিটি স্টিকার মারার আগে কিন্তু আমি আগে ভিডিও আপনাদেরকে ছেড়ে দিই, ঠিক আছে? খালি স্টিকারে ছাড়ি, তারপরে কিছুদিন পরে স্টিকারের ভিডিও ছাড়ি। কেন না ওটাকে আমাকে আবার পাঠাতে হয় দিল্লি, ওখান থেকে সেন্সিটিভিটি ফ্রিকোয়েন্সি লেভেল টোটাল মেপে আসে, মেপে আসার পরে তারপরে কি আমি ছেড়েছি। তো এর আগে আমি আপনাদেরকে কিছু প্রমাণ দেখিয়ে দিই, যেটা আমাদের প্রোডাক্ট আমি সবসময় ইউটিউবের মধ্যে কেউ কোনো কোম্পানি আপডেট দেয় না, যেটা আমি দিচ্ছি খোলা আপডেট, যেটা পনেরো ইঞ্চি হলুদ বডিতে পনেরোশো ওয়াট, আপনারা জানেন যে সাড়ে চার ইঞ্চি ভয়েস কয়েল, ওই প্রোডাক্টটা দেখবেন আগে কালো পেপার কোন ছিল, ধূপ করে ওটা আবার দেখবেন আপনার গ্রে কালারের হালকা পেপার কোন হয়ে গেল। কিসের জন্য বলো দেখি? নন মানে পেস্টিং, রোলে পেস্টিং আছে কিন্তু বাকি পেপারটা দেখবেন পেস্টিং করা নেই। কেন বলুন তো? পেপারটা ওটা বলা হয়েছিল যে যে পরিস্থিতিতে মানে যেটা আমি যত হার্ড কয়েল ইউজ করেছি সেই কয়েলের মধ্যে এই পেপারটা নাও টিকতে পারে অবাতবা, তবুও কিন্তু দু তিনজনের কমপ্লেন আসছিলো, ঠিক আছে, যে পেপার এরকম ফেটে যাচ্ছে বলে, ঠিক আছে। তো তবুও সেই জন্য আমি কিন্তু এই পেপারটা চেঞ্জ করতে বাধ্য হলাম। তারপরে এই পেপারটা লাগিয়ে কিন্তু পাঠিয়েছিলাম, তারপর এই পেপারটা সাকসেস হয়েছে বলে এই পেপারটা ইউজ করা হয় বর্তমান পনেরো ইঞ্চিতে। বুঝতে পেরে গেছো? এই জিনিসগুলো আপনাদেরকে বুঝতে হবে আর যে এই জিনিসগুলো জানতে হবে, ঠিক আছে। আমরা প্রোডাক্টের উপর প্রচুর অ্যাক্টিভ আছি বা প্রোডাক্টের উপর প্রচুর ধ্যান দিচ্ছি, যাতে প্রোডাক্ট কমপ্লেন না আসে কম্পিটিশান লেভেলে। আর আমি ধ্যান দিচ্ছি প্রোগ্রাম পারপাসকে নয়, কম্পিটিশান পারপাসের জন্য। প্রোগ্রাম পারপাসে তবে ধ্যান দেবো যেদিন আমার ব্র্যান্ডের নিউডিয়াম স্পিকার আসবে, সেদিন প্রোগ্রামের পারপাসের জন্য আমি ধ্যান দিব, তার আগে নয়। ফেরাইট ম্যাগনেটের উপর প্রোগ্রাম পারপাসে আমি এতটা বেশি ধ্যান দিচ্ছি না, তবুও কাস্টমারকে আমি সাউন্ড চেক করিয়ে তারপরে প্রোডাক্ট হ্যান্ড ওভার করাচ্ছি। নাহলে অনলি ফর আমার কম্পিটিশান, রোড শো, ডিজে পারপাসের জন্য আমার প্রোডাক্ট ম্যানুফ্যাকচার খুললা আমি বলে দিয়েছি, বা কাস্টমারকে আমি বলে তারপর প্রোডাক্ট আমি হ্যান্ড ওভার করাচ্ছি। বুঝতে পেরে গেছেন? কোনো কাস্টমারকে আমি ডাইরেক্ট বলছি না হ্যাঁ ওই কোম্পানি প্রোডাক্ট থেকে আমারটা বেটার হবে। ও হয়তো প্রোগ্রাম খাটে, আমি আমার প্রোডাক্টটা দিয়ে দিব, লাউডনেস ব্যাপক আসবে না, ব্যাস বেশি আসবে, তখন ও খিস্তি মারবে না? মারবে অবশ্যই। তো সেই জন্য কাস্টমারকে সব কিছু ক্লিয়ার করে প্রোডাক্ট আমি দিই। আশা করি আপনারা বুঝে গেছেন, ঠিক আছে? তো নিজের প্রতি খেয়াল রাখবেন, আর নিজের শরীরের প্রতি খেয়াল রাখবেন, আর নিজের মাইন্ডের প্রতি খেয়াল রাখবেন, কারণ মানুষের মাইন্ড বলা যায় না কখন বদলে যেতে পারে, ঠিক আছে? দশ লোকের দশ রকমের কথা না শুনে প্রোডাক্ট বাজিয়ে টেস্টিং করে তবে জিনিস নেবেন। শুধু আমার প্রোডাক্ট কথা বলছি না, যে কোনো মার্কেটে প্রোডাক্ট হোক, ঠিক আছে? আগে নিজে টেস্টিং করবেন, সাউন্ড শুনবেন, স্যাটিসফাইড হবেন, তারপরে বাই করবেন। কারণ পয়সা আপনার, জিন্দিগিও আপনার, সেটাও আপনার, আর নামটাও আপনার। Thank you. যদি ভালো লাগে বিএম অডিও প্রোডাক্ট তাহলে অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করতে পারেন, ঠিক আছে? Thank you.